আল্লাহর নবী বলেছেন জুলহিজ্জার প্রথম দশ দিনের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে উত্তম, রামাজানের শেষ দশকের চেয়ে উত্তম। বিদ্বানগণ বললেন কিভাবে? মহর জুলহিজ্জার প্রথম দশ দিনের ইবাদত রামাজানের শেষ দশকের চেয়ে উত্তম হতে পারে কিভাবে? রামাজান মাসের শেষ দশকে একটাই জিনিস আছে, সেইটা কি? সেটা হলো লাইলাতুল কদর। আর জুলহিজ্জার প্রথম দশকে তিনটে জিনিস আছে, এই জন্য বেশি দামি। এক হজ, দুই আরাফা, তিন কুরবানি। কুরবানি কিন্তু অনেক দামি ইবাদত, খুব দামি ইবাদত। কুরবানি দিবেন চারটা পাঁচটা দশটা পনেরোটা বিশটা, সারা গ্রাম খাবে। কে যে বুদ্ধি দিল যে সাত ভাগে করো, আর এমন ভাবে বলছে, কে বলছে চলবে না সাত ভাগে, মানে ফাটিয়ে দিচ্ছে একেবারে, এমন ফাটিয়ে দিচ্ছে হুজুরের একবারে চিৎকারে টিকা যায় না। হ্যাঁ, হুজুর একবারও বলে না যে সাত ভাগে চলবে তবে একাই দেওয়া ভালো, এইভাবে বলে না, এতই গরম। জি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জাতির কল্যাণ চাই। জীবনে কোনোদিন আমাকে ভাগে কুরবানি দেওয়ার কথা বলা লাগেনি, ভবিষ্যতেও লাগবে না ইনশাআল্লাহ। ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয়। কুরবানি একটা পরিবারে একটাই দেন, গরু দেন, না পারলে খাসি দেন, না পারলে ছাগি দেন, চাঁপাই নবাবের ভাষাতে দাঁড় দেন, দাঁড় ছাগল। যদি না পারেন তো ভেড়া ভেড়ি দেন কম টাকায়, আর পারলে আট দশটা গরু দেন। নেকি, বিশাল নেকির ব্যাপার জুলহিজ্জার প্রথম দশকে। এক হজ, দুই আরাফা, তিন কুরবানি। বলছিলাম আল্লাহর নবী বললেন যে কেউ যদি রামাজানের সিয়াম থাকে আর প্রতি মাসে তিনটে থাকে, তাহলে সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। সারা বছর সিয়াম পালনের পদ্ধতি দুইটে, এক প্রতি মাসে তিনটে, তেরো চোদ্দ পনেরো, তেরো চোদ্দ পনেরো। কোনো মহিলার হায়েজের কারণে যদি পনেরো বিশ আঠারো চলে যায় কোনো সমস্যা নেই। তেরো চোদ্দ পনেরো তিন দিনই হতে হবে এ কথা নয়, আগে পিছিয়ে হলে আসে যায় না। আর রামাজান এ হলো সারা বছর নেকি। আরেকটা হলো এই, আল্লাহর নবী বলেছেন, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান সামা রমাজানা ওয়া আতবাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামি দাহরে। কেউ যদি রামাজানের সিয়াম থাকে আর মুহররমের শাওয়ালের ছয়টা সিয়াম থাকে, রামাজানের সাথে সাথে ছয়টাকে লাগিয়ে নেই শাওয়ালের, শাওয়ালের ছয়টা আর রামাজান, তাহলে সে সারা বছর সিয়াম পালনের নেকি পাবে। এটা সহজ, ওই ছয় আর রামাজান এ হলো সারা বছর। এটা একটু ভারী, প্রত্যেক মাসে তিন দিন, প্রত্যেক মাসে তিন দিন, প্রত্যেক মাসে তিন দিন, আর হলো রামাজান, এ হলো সারা বছর। এটা ভারী একটু, এটা একেবারেই সহজ। শাওয়ালের ছয়টা আর রামাজান, শাওয়ালের ছয়টা আর রামাজান, কোনো মতেই ছাড়া হবে না। হয় শুক্রবার থেকে শুরু করেছেন, আর না হলে কাল থেকে শুরু করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলতে ভয় পাচ্ছেন কেন? ইবাদতের জগতে সবচেয়ে সবচেয়ে দামি ইবাদত। আল্লাহ রাসূল বললেন, শোনো, জাহান্নাম থেকে বাঁচার পথ তিনটে। এক, মুখখান বন্ধ রাখ, মুখ ব্যবহার করিও না। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম। নফল সিয়াম পালনে অভ্যাসী হন। বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকেন, মানুষের রিপোর্ট সাপ্তাহিক আল্লাহর কাছে এ দুদিনে পেশ করা হয়। শ্রাবণ মাসে বেশি বেশি সিয়াম থাকেন, বাৎসরিক রিপোর্ট শ্রাবণ মাসে পেশ করা হয়। বাৎসরিক পাপ নেকি কোন দিন পেশ করা হয়? কখন? শ্রাবণ মাসে।